জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। স্টিল গার্ড কোম্পানি লিমিটেড এর অধীনে কিছু সংখ্যক লোক নিয়োগ চলিতেছে। সিকিউরিটি ইনচার্জ উনিশ জন, সামরিক সদস্য অবসরপ্রাপ্ত, বেতন বাইশ হাজার থেকে চব্বিশ হাজার। সুপারভাইজার আট জন, এসএসসি এইচএসসি, বেতন ষোলো হাজার থেকে আঠারো হাজার। রিক্রুটিং অফিসার পাঁচজন, এইচএসসি বিএ, বিশ বেতন বিশ হাজার থেকে বাইশ হাজার। রিসিপশন মেয়ে চারজন, এসএসসি এইচএসসি, বেতন পনেরো হাজার থেকে ষোলো হাজার। সিকিউরিটি গার্ড বিশ জন, পঞ্চম অথবা অষ্টম শ্রেণী, বেতন সাড়ে বারো হাজার থেকে চোদ্দো হাজার। ভিআইপি গার্ড দশ জন, অষ্টম শ্রেণী, বেতন চোদ্দো হাজার থেকে পনেরো হাজার। কম্পিউটার অপারেটর দুইজন, এইচএসসি বিএ, বেতন ষোলো হাজার থেকে সতেরো হাজার। স্টোর কিপার আটজন, এসএসসি, বেতন বিশ হাজার থেকে বাইশ হাজার। প্রজেক্ট সুপারভাইজার আটজন, সামরিক সদস্য অবসরপ্রাপ্ত, বেতন আঠারো হাজার থেকে বিশ হাজার। সেফটি সুপারভাইজার পাঁচজন, সামরিক সদস্য অবসরপ্রাপ্ত, বেতন চব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার। Welder three G four G six G ছয়জন, অভিজ্ঞতা সম্পন্ন, বেতন চব্বিশ হাজার থেকে আঠাইশ হাজার। ইলেকট্রিশিয়ান পনেরো জন, অভিজ্ঞতা সম্পন্ন, বেতন পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার পাঁচশো টাকা। পাইপ ফিডার দশ জন, অভিজ্ঞতা সম্পন্ন, বেতন চব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার। প্রজেক্ট হেল্পার বিশ জন, অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী অথবা অষ্টম শ্রেণী, বেতন ষোলো হাজার থেকে আঠারো হাজার। এরিয়া ম্যানেজার ছয় জন, অভিজ্ঞতা সম্পন্ন, বেতন আঠাশ হাজার থেকে বত্রিশ হাজার। রাজমিস্ত্রি ও রং মিস্ত্রি দশ জন, অভিজ্ঞতা সম্পন্ন, বেতন একুশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার। প্রয়োজনীয় কাগজপত্রসমূহ: শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এর ফটোকপি, চেয়ারম্যান কর্তৃক সনদপত্র, পাসপোর্ট সাইজের তিন কপি ছবি। কোনো প্রকার ঘুষ বা জামানতের প্রয়োজন নেই। সুবিধাসমূহ: থাকা ফ্রি, খাওয়ার সুব্যবস্থা আছে, বাৎসরিক ভাতা, ঈদ বোনাস দুইটি, হাজিরা বোনাস, ওভারটাইম সুবিধা। বিস্তারিত জানতে কল করুন শূন্য এক সাত শূন্য সাত নয় সাত দুই পাঁচ শূন্য এক। Office area petrol Asia petrol pump, Shalikchura, Jilani market, Tongi, Gazipur.
দেখুন, এগুলা আমরা অনলাইন থেকে বিজ্ঞপ্তিগুলো পেয়ে থাকি। আপনারা চাকরির জন্য কোনো প্রকার টাকা বা দুর্গম স্থানে যাবেন না। চাকরির জন্য গেলে নিজ থেকে যাচাই বাছাই করে তারপর যান।